একটা গুড করছো।
হুম।
এই যে দেখেন, আমি খেজুরের কাটা আবার অন্য একটা গাছ থেকে নিয়ে আস কাটতে আসলাম। এই যে দেখেন, এখানে খুব পাকা পাকা খেজুরের কাটা আছে অনেকগুলা, এখান থেকে অনেকগুলা নিতে পারবো আমি কেটে। এই যে দেখেন, পলিথিনে রাখতেছি, খুবই সুন্দর কাটাগুলা। ওয়াও, সবগুলাই নেওয়ার মতো কাটা এখানে। এটা ফাইটে গেছে, ওটা নেওয়া যাবে না। এই যে এটার মধ্যে অনেকগুলো আছে, সুবিধা করতে পারতাছি না আমি এখন। দর্শক, আমার হাতে গুতা লেগে অবস্থা খুব খারাপ হয়ে গেছে, খুবই বেদনা, অনেক ব্যথা করে। আমাদের মাঝে এখন সবুজ চলে এসেছে। সবুজ, হ্যাঁ এদিকে।
হ্যাঁ,
এর আগে যে ওই গাছটার মধ্যে ছিল না, এটার মধ্যে সব বাতি হয় নাই, এটার মধ্যে অনেকগুলো বাতি হইতেছে, নিতেছি এখান থেকে।
কাটা কাটা সংগ্রহ চলতেছে।
হ্যাঁ, কাটা অনেকগুলো সংগ্রহ করা হয়েছে। তবে বাট এখানে আবার একটা সাপের গর্ত দেখা যাচ্ছে দর্শক, সাপের গর্ত।
খুব ভয়ানক জায়গা, খুব ভয়ানক জায়গা, সাবধানে।
এখানে কিন্তু সাবধানে কাটতে হবে, কারণ কখন সাপে আবার অ্যাটাক করে। যদি বড় অ্যানাকোন্ডা থাকে তাহলে তো আমরা বাঁচতেই পারবো না, আমাদেরকে মেরেই ফেলবে।
চাকু আনছেন না?
হ্যাঁ, অস্ত্র দিয়ে, এই অস্ত্র তো সে খাইয়েই ফেলাইব।
অস্ত্র আছে না?
অ্যানাকোন্ডার হাত থেকে কি আর বাঁচতে পারবো আমরা যদি বের হয়?
হুম, আর অনেকগুলো কাটতে হবে আমার। অসংখ্য অসংখ্য খেজুরের কাটা আমার কেটে নিতে হবে বাড়িতে, তা না হলে হবে না। খুব ভয়ঙ্কর জায়গা, এখানে কোন সময় যে সাপ চলে আসে, কারণ এখানে অনেক গর্ত আর জায়গাটা খুব মনে হচ্ছে যে সাপের বাসস্থল। আমার কাছে খুবই একটু একটু ভয়ও লাগতেছে, বাট কিছু করার নেই, কারণ আমার সংগ্রহ করতে হবে, তা না হলে আমার বাড়িতে জায়গা দেবে না। ও লেগে গেছে, গুতা লেগে গেছে। ও বাহ, ইস, লাগছে রে ভাই।
রক্ত দিলে কিন্তু।
কেটে দাও, কেটে দাও।